রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি Quran কারীম Hifz করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে বলবেন, তুমি এক আয়াত করে পড়তে থাকো এবং উপরে উঠতে থাকো। সুবহানাল্লাহ। সম্মানিত অভিভাবক, তৈরুল জান্নাহ ইনস্টিটিউট এই ডিসেম্বরের ছুটিতে আমাদের সোনামণিদের জন্য ৩০তম পারা হিফজের চমৎকার একটি আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ। এই কোর্সটি পরিচালনা করছি আমি মোহাম্মদ ইমদাদুল্লাহ। আলহামদুলিল্লাহ, গত কোর্সে আমাদের সোনামণিদের মধ্য থেকে ৮ জন সোনামণি ৩০তম পারাটি Hifz সম্পন্ন করতে পেরেছে। আমরা দেখেছি যে আমাদের সোনামণিরা অনলাইনে Quran Hifz করেও খুব ভালো করতে পারছে।
في دين الله أفواجا.
অত্যন্ত চমৎকার এই কোর্সটির আয়োজন করা হয়েছে সম্পূর্ণ অনলাইনে। আমাদের সোনামণিরা যে কোনো জায়গা থেকে এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবে ইনশাআল্লাহ।
Attention, today we will also play the game.
আসুন আমরা এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করি এবং নিবন্ধন করি তৈরুল জান্নাহ ইনস্টিটিউটের এই চমৎকার কোর্সে।
عم يتساءلون.